কি কালি, মেকআপ করে কি ফর্সা হয়ে যাচ্ছ?
শরম লাগে না?
শরমের কি আছে? তুমি কালি, তোমাকে কালি বলবো না তো কি বলবো, ফর্সা বলবো?
না, কোনো শরম দরকার নাই, আমি কালি, আমি কালিতে ঠিক আছে।
হ্যাঁ।
ওয়ালাইকুম। তো সুফলের এসব পচানি সারা জিন্দেগি আমার শুনতে হয়, যারা বলেন যে ভাই অনেক ভালো, শুনে নেন। তারপর এখানে আমরা রেডি হচ্ছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের ছেলের বার্থডে, আজকে এটা ওর ফার্স্ট বার্থডে। সো আমরা ওখানে যাবো, আমরা উইন্ড অফ চেঞ্জে যাচ্ছিলাম। তো ওখানে গিয়ে সাহিদের জন্য সবচেয়ে বেশি মজাদার ছিল ওই পুরা ইভেন্টটা, কারণ ও পুরা পুরা ইভেন্টে ও খেলনা দিয়ে খেলছে, এই যে ঘোড়া, হাতি, স্লাইডার এগুলো দিয়ে খেলছে। সেখানে পিদ্দুর নানু পিদ্দুকে চেইন পরায় দিচ্ছিল, মানে আমার আম্মা তার দুই মামার আর বাবার কোমর সোজা করে দিছে। এখানে তার দুই মামা আছে, দুই মামা ওকে খেলা খেলাইতেছিল ওরা। তারপর আমি বলতেছিলাম যে হ্যাঁ তোমরা আধা ঘন্টা আধা ঘন্টা করে তারপরে একজন থাকো। তারপর এখানে আমরা একটু ঝগড়াঝাটি করলাম আমি আর কাশফিয়া মিলে। আমরা ঝগড়াঝাটিগুলো আমাদের কন্টেন্টে আছে, ওখানে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের প্রবলেমই এটা, আমরা যেখানে যে আমরা ঝগড়া করি আর আমরা একজন একজনকে অনেক বেশি পছন্দও করি। এখানে আমরা ঝগড়া করতেছিলাম মনে হয় লিপস্টিক নিয়ে, সমস্যা নেই, কন্টেন্ট আপলোড দেওয়া আছে, আপনারা ওখানে দেখে নিতে পারবেন আমরা কেন ঝগড়া করতেছিলাম। সো এই হচ্ছিল বার্থডে কেক, বার্থডে বয়ের বার্থডে কেক ছিল কার থিমে। সো আমরা ওখানে গেলাম, কেক খাইলাম, অনেকগুলো ছবি তুললাম, কেক কাটিং করলাম, অনেক মজা করলাম। তারপরে কোইন্সিডেন্সলি ওই দিনই আঙ্কেলেরও বার্থডে ছিল, মানে কাশফিয়ার আব্বুর বার্থডে ছিল, আর সেম রেস্টুরেন্টে আঙ্কেলেরও সেলিব্রেট করতেছিল, আঙ্কেলের অ্যাসোসিয়েশন থেকে আঙ্কেলের সেলিব্রেট করতেছিল। সো এখানে আমরা কেক দিয়ে শেয়ার করলাম, খেয়ে টেয়ে তারপরে আমরা ডিসাইড করলাম যে যখন আম্মু শুনছে তখন আম্মু বললো যে না ঠিক আছে চলো তাইলে তোমার আঙ্কেলের জন্য ইনস্ট্যান্ট একটা ফুল হলো নিয়ে আসো। তখন সজীব গেল, গিয়ে ফুল নিয়ে আসলো একটা, বাট ছেলে মানুষের কাজ যেটা, যদিও ফুলটা একটু মরা ধরা ছিল আর অনেক রাত হয়ে গেছে, হঠাৎ করে ফুল পাইতেছিলাম না। তো তারপরে ফুল আনলো, তারপরে আম্মু আঙ্কেলকে ফুল দিল। আরে বেআই বেআইনদের কি বলবো মহাব্বত। আঙ্কেল বলতেছিল যে এরকম জানলে তো আমি কাশফিয়ার আম্মুকেও নিয়ে আসতাম, আপনারা আসেন জানলে। তারপরে এখানে আমরা অনেক অনেক মজা করলাম। এই ছাদের যে ভেনিউটা এটা আঙ্কেলদের জন্য বুক ছিল, বাট যেহেতু আমরা আমরাই তো আমরা এখানে অনেকক্ষণ মজা করলাম, গান শুনলাম, ফটোগ্রাফ ফটোগ্রাফি তুললাম, ফটোগ্রাফি করলাম, ফটোগ্রাফি তুললাম না, ওকে সরি, ফটোগ্রাফি করলাম, অনেকগুলো মিউজিক ছিল, সুন্দর সুন্দর গান ছিল। আর এই ভাইয়াটার গলা অনেক অনেক সুন্দর। আমি সুফলকে বারবার বলতেছিলাম সুফল ভাইয়াটার গলা কিন্তু খুব ভালো, ভালো জিনিস যারা ভালো করে তাদের সুনাম করতে হয়, এটা সুফল আমাকে শেখায় দিছে। আগে আমি করতাম না, আমার ইগোতে বাঁচত, বাট এখন আমি সুনাম করি। তারপরে এই তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, গল্প সল্প করছি। এটা হচ্ছে আমার আম্মুর বাড়ির ফ্যামিলি, আর এখানে আঙ্কেলরা ছিল, সবাই ছিল। আর এই আঙ্কেলটা যিনি এখন গান গাইছে, ইনি হচ্ছেন একটা দর্শক, বাট এই আঙ্কেলের গলা অনেক সুন্দর। <laughs> তারপরে এখানে আমরা একটু রোমান্টিক ভিডিও করতে চাইছিলাম, যেটা আমার জামাইকে আমি শিখাই দিয়েছিলাম যে এইভাবে তাকায় থাকো, এভাবে পোজ দাও, বাট ওনার নাকি শরম লাগতেছিল। কি উইয়ার্ড না? তারপরে এখানে সে একা একা, সে নিজে নিজে ছবি তুলতে তার লজ্জা লাগে না, বউর সাথে ছবি তুলতে তার লজ্জা লাগে, সে একা একা ছবি তুলবে, আমাকে নিয়ে ছবি তুলবে না। তো ঠিক আছে, আমিও রিভেঞ্জ নিলাম, আমিও একা একা কিছু ভিডিও আর ফটোগ্রাফি করে নিছি। হি হি। এখানে আম্মুকে আর আম্মুর বউকে কিছু ছবি তুলে দিলাম। তারপরে হয়ে গেল আমাদের খাবারের পালা। ভাই আমি তো যে কোনো জায়গায় যাই, আমার প্রচুর ক্ষুধা লাগছিল বলার বাহিরে। তারপর আমরা গেলাম খেতে, বাট আড্ডা দিচ্ছিলাম, মজা করতেছিলাম, তাই খুব একটা বুঝতে পারি নাই যে আসলে ক্ষুধাটা লাগছে। বাট পরে দিয়ে দেখতেছি না একটু লাগছে, খাবার থেকে ক্ষুধা আরও বেড়ে গেছে। খাবার কিন্তু মজা ছিল, ভালো ছিল, বাট আমার মনে হয় যে কস্টিংটা একটু একটু বেশি, মেবি গান টান, তারপর রুফটপ, এই এইসবের জন্য হয়তো প্রাইসটা একটু বেশি, বাট অর্থ মানে খাবার যদি ভালো হয় তাহলে আমি একটু প্রাইস বেশি দিলেও গায়ে লাগে না, বাট খাবারটা একটু টেস্টি হইতে হয় আর কি। তারপরে আমরা আবার সুফলকে আমি কেন জানি ভেঙ্গাইতেছিলাম, আমি জানি না, কিছু একটা হয়তো উলট পালট করছে, নাহলে আমি ভেঙ্গাবো না। এখানে এই কেকটা হচ্ছে হ্যান্ডমেড, একটা আপু বানায় আনছে। আমি সুফলকে বলতেছিলাম যে যদি খেয়ে বলো যে মজা হয়েছে তাহলে তোমার খবর আছে, সেজন্য সে একটু বলতেছে না না মজা হয়নি মজা হয়নি, বাট কেকটা আসলে মজা ছিল। এখানে তাদের তারা তারা বিদায় নিচ্ছে, যেহেতু কাশি ওর বাবার বাড়িতে চলে গেছে, বাবার বাড়িতে কিছুদিন থাকবে, ওখান থেকে ফাংশনটা অ্যাটেন্ড করতে আসছিল। সো আমাকে, আমি অ্যাজ আ দরজাল ননস, ও আমাকে হাক করতে আসছিল, আমি ওকে তাড়ায় দিছি। হুম। তারপর আমরাও চলে যাব, সবার থেকে বাইটাই নিলাম আন্টি আপু থেকে ইয়া থেকে। আর এই যে ফ্রেন্ডটা, আমার যে ফ্রেন্ডটা, ও হচ্ছে, ওর সাথে আমার পরিচয় আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে তখন থেকে আমাদের ফ্রেন্ডশিপ আছে। আমরা এতটুকু শিওর যে আমরা কারো খুশিতে, মানে একজন একজন খুশিতে আছি, বা হয়তো আমাদের রেগুলার দেখা হচ্ছে না, কিন্তু এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে আমি যদি কখনো কোনো বিপদে পড়ি তাহলে ও আসবে, আর কেউ আসুক না আসুক ও আসবে। সেম ওরকম, ও যদি কখনো কোনো বিপদে পড়ে আমি মাস্ট আসবো। তো ওটা আছে আমাদের, রোজ দেখা দেখা সাক্ষাৎ না হলে আমাদের বন্ডিং, আমাদের টান মায়া মহব্বতটা অনেক বেশি, আলহামদুলিল্লাহ। তারপরে এখানে আমাদের গাড়ি চলে আসছে, আমরা সেম গাড়িতে করে বাসায় চলে গেছি। বাসায় গিয়ে খাওয়া দাওয়া তো করেই আসছি, তো আর কোনো কাজ ছিল না, কি করছি ভুলে গেছি। আচ্ছা হ্যাঁ, বাসায় গিয়ে আরেকটা ডিউটি আছে, সেটা হচ্ছে স্যারকে নেবুলাইজার লাগানো, যেহেতু ওর অনেক ঠান্ডা লাগছে, তারপরে এতক্ষণ এসিতে ছিলাম, সো ওকে নেবুলাইজ করলাম। তারপরে আমরা আমাদের বাসায় চলে গেছি, এটা আম্মুর বাসা, তখন অনেক রাত হয়ে গেছে, বাট তারপর আমরা আমাদের বাসায় চলে গেছিলাম। আমার আম্মুর বাসা থেকে আমার বাসা খুব কাছে।